প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট থেকে। এই শুকনো ছোটো সাইজের গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেটা প্রতিবেদন আকারে আপনাদের সামনে তুলে ধরছি। সে পর্যন্ত আপনি আপনার ভিড়ে জুড়ে থাকুন। এখানে একটা শুকনো হাড্ডিসার গরু দেখতেছি। এই হাটে অবশ্য শুকনো হাড্ডিসার গরু বড় সাইজের নাই। আমি খুঁজে খুঁজে দেখতেছি যে হাড্ডিসার গরু কি মা কি পরিমাণ আছে, সেগুলো দরদাম আপনাদের সামনে তুলে ধরছে। যে এখানে একটা গরু আছে ছোট সাইজের। চাচা ভালোই আছেন না? তো এটা গরু বয়স বা?
ছয় হাজার ছয় হাজার
হ্যাঁ, ছয় দাঁত। তা এটা দাম কত রাখছেন?
দাম কয় বাবা বিয়াল্লিশ তেতাল্লিশ
তা আপনার কত চাওয়া পাওয়া?
পঞ্চাশ চাই,
পঞ্চাশ। পঞ্চাশ হলেই ছাড়বেন?
এর নিচে হলেও ছাড়বো ভাই, বাজারের খারাপ, কাস্টমার নেই, খালি লস।
বাজারে বাজারের হ্যাঁ বাজার খারাপ আছে। আচ্ছা ধন্যবাদ, আমি দোয়া করি যেন আপনি নিজের দামটা পান। সে দর্শক এখানে একটা গরু দেখলাম, এখানে একটা শুকনো মানের গরু আছে, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এটা শুকনো বা হাড্ডিসার গরু। ফুল ভিডিওটা দেখাচ্ছি দর্শক। হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
এটা বয়স কি গরু ভাই?
ভাই নয়া জুয়ান বয়স এটা।
নয়া জোয়া না?
হ্যাঁ দরদাম করে ভাই, চল্লিশ ভাঙা গরু বাজার খুব খারাপ ভাই, চল্লিশ ভাঙতে বলে ভাই,
দরদাম করে কত কয়? চল্লিশ ভাঙতে বলে। হ্যাঁ সবার তো একই কমপ্লেন যে গরু বাজার খারাপ। তা আপনার এটা ব্যবসার গরু তাই না?
খুবই খারাপ ভাই, এরকম বাজার খারাপ বাজার দেখিনি কোনো সময়ের জন্য। হ্যাঁ ব্যবসা করবো ভাই আমার
তো কত হলে আপনার কিছু থাকে?
ভাই, এলে পঁয়তাল্লিশে উঠে বেশি আমার কিছু থাকবে।
পঁয়তাল্লিশের ওপর। তো বাজারে যেহেতু খারাপ অর্ধেক যাবে, যা আশাবাদী নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই ভাই, আশাবাদী
প্রিয় দর্শক উনি পঁয়তাল্লিশের ওপর হলে যেহেতু উনি ব্যবসায়ী ওনার কিছু থাকে।
আমরা তো দিতে হবে ভাই।
আচ্ছা আমি ছোট সাইজের হাড্ডিসার গরুগুলো দেখাচ্ছি। চাচা চাচা ভালো আছেন না? এটা কি হাড্ডিসার নয় তো না? এটা শুকনো গরু কয় এটা না? শুকনো শুকনোর মধ্যেই পড়ে, একটু হালকা স্বাস্থ্য বেশি না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখি চাচা একটু দেখি। হুম প্রিয় দর্শক এই যে এখানে একটা গরু আছে, আমি দেখাবার চেষ্টা করছি যে কি দাম চায় চাচা, কত দাম করলে ছোট সাইজের হাড্ডি সার বা শুকনো গরুগুলোর আপনারা প্রতিবেদন জানতে চান, সেটা প্রতিবেদন আকারে তুলে ধরা হলো। তো এটা গরু বয়স কি চাচা?
নতুন জুয়ান
নতুন জয়েন। দরদাম করে
দাম করে চল্লিশ ভাঙ্গার কয়েলে গরু।
চল্লিশ ভেঙে। তা আপনার কত হলে?
আমার তো চল্লিশ উপর টার্গেট হয় না তো,
এক দুই হাজার
এক দুই হাজার যাই হোক হয়তো তা তো হয় না আমার তো না।
তাও হয় না, সবারই তো একই কমপ্লেন।
জেলে বাজার
তাহলে তো গরু বেচা হবে না আজকে।
লোক নাই তো, খালি ধরি আছি নাই যে খালি একটা বেচা কেনা হয় না গরু।
কথা তো সেটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করি যেন আপনার চাওয়া পাওয়াটা আল্লাহ পূরণ করে, ঠিক না? সে দর্শক এই হাটে অবশ্য আপনারা যে কমেন্টস লেখেন যে শুকনো হাড্ডি সার, সে মানে গরু অবশ্য নাই। তারপর আমি খুঁজে খুঁজে দেখাবার চেষ্টা করছি শুকনো হাড্ডি সার গরুগুলো কী দামে আজকে বিক্রি হচ্ছে। কিন্তু সবার কমপ্লেন যে আজকে বাজারে নেই, কাস্টমার নেই। তারপরে তাদের চাওয়া পাওয়ার তো কমতি নাই, যেহেতু তারা টাকাটা ক্রয় করে নিয়ে আসে।
যেহেতু তারা টাকা দিয়ে ক্রয় করে নিয়ে এসে তাদের তো চা পাওয়া থাকবেই। দেখাচ্ছি এই এইটা গরু কার আপনার? আচ্ছা, এখানে তিনটে গরু আছে একসাথে, আমি আপনাকে ভিডিও আকারে এবং দরদামগুলো জানাবার চেষ্টা করছি। এটা এটা গরু আপনার না? এটাও আপনার না? প্রিয় দর্শক, এখানে তিনটা গরু। হুম, ওরে বাবা গরু। প্রিয় দর্শক, এখানে তিনটা গরু পাশাপাশি আমি দামগুলো জানাবার চেষ্টা করতেছি। তো চাচা, আপনার এই এই জোড়া চাবেন না এক একটা করে চাবেন বলেন তো দেখি?
জোড়া নিলে জোড়া দেবো, একটা হলে একটা।
হ্যাঁ, জোড়া একবার লাস্ট দাম বলেন, জোড়া কত?
তার দাম চাওয়ার দাম এক লাখ পাঁচ, নব্বই হলে দেবো।
হ্যাঁ, নব্বই।
হ্যাঁ,
প্রিয় দর্শক, নব্বই হলেই যে গরু দুটো দেবে, নব্বই হলেই গরু দুটো দেবে।
পঁয়তাল্লিশ।
এ হাটে অবশ্য ছোট সাইজের গরু দেখতেছি না, শুকনো গরু একবারেই ছোট, মাঝারি গরুগুলো নাই। তারপরেও বাজার খারাপ, সবারই কমপ্লেন যে আজকের বাজার খুবই খারাপ। চাচা ক্যামেরায় উঠবেন না নাকি? ভাব ভালো না তো আপনার? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা এটা বয়স কি বা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা শুকনা হাড্ডি সার বলে না? আচ্ছা আচ্ছা। চাচা মালিক আপনি না আপনি?
আমি মালিক।
আপনি মালিক? ওই যে ইয়ং মানুষ ভাই ব্যবসা করতেছে, মাশাআল্লাহ ভালো। হুম, ফেসবুকে দিলে সমস্যা কি?
না না, কোনো সমস্যা নেই।
তাহলে
এটি নিয়ে বেশি আমরাও কত টাকা দাম দেয়।
চাচা এটা গরু বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। আরে বাবা, ফেসবুকে ইউটিউবে দিলে আপনার কেউ পছন্দ করে আপনার খুঁজে নেবে, ভাগ্য খুলে যাবে, এরকম করেন কেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক না?
না বাবা, আমি খারাপ কোনো কিছু।
আর এটার দাম কত বা?
এটার দাম চাচ্ছি বাবা বাহান্ন।
বাহান্ন।
হবা।
কয় দাঁত?
দুই দাঁত।
এটা পালার উপযোগী তাই না?
পালার উপযুক্ত।
কত হলে বিক্রি হবে?
এখন গা গেছে কত কয়, কেউ চল্লিশ কয়, কেউ আটত্রিশ কয়, কেউ বিয়াল্লিশ কয়, কেউ পঁয়ত্রিশও কয়।
আপনার শেষ দামটা বলেন।
আমার শেষ দাম ছয়চল্লিশ হলে দেবো, হলে বাহান্ন আটচল্লিশ টাকা লাভ নেই।
সে দর্শক, তরুণ যুবক ব্যবসায়ী, খুব কাট কাট কথা, চেহারা লাবণ্য, হয়তোবা কেউ পছন্দ করে ফেলবে এই ভিডিও দেখে। তো ওনার কথা যে ছয়চল্লিশ হলেই গরুটা বিক্রি করে দেবে। ঠিক আছে, আমি দোয়া করি ঢাকার কোনো পার্টি যেন আপনাকে পছন্দ করে ফেলে, হ্যাঁ এটা ফেসবুকে দিয়ে দেবো, তাহলে আপনাকে আর কিছু করে খাওয়া লাগবে না খালি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গরু আমার নেই না, আমার মাথার কিনে ঢাকার বাড়ি আসবি।
হ্যাঁ, এ বাবা কার ভাগ্যে কি আছে, কে কোথায় যাবে কেউ বলতে পারবে না।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
হুম, আচ্ছা। সুপ্রিয় দর্শক, এখানে একটা হাড্ডিসার গরু দেখেছি শুকনো মানের।
দুই দাঁত করি, দুই দাঁত করি। কিস্তির গরু দেবো আজকে। কিস্তির গরু
আবার বলছি হাটে কিন্তু বড় ধরনের শুকনো গরু নাই, ছোট ছোট সাইজের। আমি আপনাদের দেখাবার হ্যাঁ হ্যাঁ চেষ্টা করতেছি।
আছে ওই দিকে হারিয়ে গরু ওই
হ্যাঁ
নতুন জোয়ান
চাচা নেবেন, নেন, নতুন জন গরু।
হ্যাঁ, গরু কিনবে তো।
হ্যাঁ চাচা, এটার দাম কত চাচ্ছেন কত শুনি? কাস্টমার তো সাথেই আছে।
ছয়চল্লিশ চাষি
কত হলে বিক্রি করবেন কত?
তোমার কাছে
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করেন বলেন, লাস্ট দাম? কাস্টমার তো সাথেই আছে।
মনে করো এক হাজার কম হলে বেচবো, চল্লিশের এক হাজার।
চল্লিশের এক হাজার, উনচল্লিশ হাজার।
হ্যাঁ, উনচল্লিশ।
যদি প্রতি পঁয়ত্রিশ ছত্রিশ কয় দেবেন না?
না, দেওয়া যাবে না বাবা, না না, কেনায় ওই রকম।
থাকে না কিছু? দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হলে ওনার কিছু থাকে না। আমি ছোট সাইজের হাড্ডি সারের শুকনা গরুগুলো প্রতিবেদন আকারে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, কিন্তু দুর্ভাগ্য এই হাটে শুকনো গরু সংখ্যা খুব কম। এখানে একটা ছোট হাড্ডি সার গরু আছে। চাচা, এখানে একটা হাড্ডি সার গরু আছে। চাচা ভালো আছেন তো? বা চাচা ভালো আছেন? দর্শক, শুকনো গরু, এই এই গরুটাই শুকনো গরু, ছোট সাইজের হাড্ডিসার গরু। চাচা দরদাম চলতেছে?
হ্যাঁ, দরদাম চলতেছে।
কত কয় চাচা?
দাদা পঁয়ত্রিশ কমান, ছত্রিশ কমান, সাঁত্রিশ কমান এসছে।
তা আপনার কত হলে বেচা?
বেচা তো চাচ্ছি আমি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আশাবাদী না? আচ্ছা, আমি দোয়া করি যেন আপনার প্রাপ্ত দামটা পান। এখানে একটা আছে দেখতেছি, এখানে লাগালাগি দুইটা। এই যে একটা লাল রঙের গরু, এখানে একটা কাজলা রঙের গরু। দেখি দুই ভাইয়ের কাছে জানি যে গরুগুলো কি দামে ওনারা বিক্রি করলে ওনাদের লাভ থাকে, সেটা আপনি প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করছি। সেই দর্শক, এই যে দেখি চাচা একটু সাইড হন। চাচা ভালোই আছেন? ভিডিও ভিডিওগুলো সমস্যা আছে?
না না,
অনেকে আবার কয় যে আমার কেউ পছন্দ করে ফেলবে, ভিডিও তোলেন না। হুম,
কি সমস্যা?
তো এটা করে বয়স কি বা?
বয়স নয় হাজার,
নয় জয়েন। দরদাম কিরকম কোন?
দাম সব পঞ্চাশ।
পঞ্চাশ। এটা তো গাভিন টাবিন নাই না?
না।
গাভিন দিলে তো বাসায় যায় অনেকে লালন পালন করতে পারে, তাই না?
জি জি।
আচ্ছা, বা হাড্ডি সার হিসেবে ব্যবসা করে পারে। তো শেষ পর্যন্ত চাওয়া কত?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। চল্লিশের ওপর যদি বিয়াল্লিশ তেতাল্লিশ কয় তাতে থাকে না কিছু, কিছু থাকে না না?
হুম, না।
আচ্ছা সেই দর্শক, উনি ছয়চল্লিশ চাই, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ওনার আর কিছু থাকে না। গোটে এটা দেখালাম আমি, আবার মালিকের সাথে কথা বলি তো কত হলে বিক্রি হবে? এ গোটার দাম কত হলে বেচা যাবে কোনটা দেখি?
পঞ্চাশ হলে বেচা যাবে,
পঁয়তাল্লিশ। তাতে কিছু থাকে?
কাল কিছু থাকবে দুই এক হাজার।
দুই এক হাজার থাকবে। আচ্ছা, দোয়া করি আপনি যেন প্রাপ্ত দামটা পান। সে দর্শক, আবার বলছি, এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট থেকে এই শুকনো হাড্ডিসার গরুর ছোট সাইজের সেই প্রতিবেদনটা আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। এখানে একটা মোটামুটি আছে, ছোটোর মধ্যেই ভালো দেখা যাচ্ছে। এই গরুটা আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করতেছি। দেখি ভাই কত দাম চায়, কত হলে ওনার লাভ থাকে বা কাস্টমার কত বলে। এই যে দূর থেকে দেখাবার চেষ্টা করলাম এই গরুটা। আচ্ছা আচ্ছা, এই যে এই যে গরুটা, আবার পাশে একটা আছে ছোট সাইজের, এটাও একসাথেই ভিডিওটা আপনাদের দেখাই যে এনারা কত হলে গরুগুলো বিক্রি করবে। প্রিয় দর্শক দেখি চাচা, আপনি ইন্টারনেট হয়ে গেলেন চাচা, দেখছেন এই শেষ বয়সে আপনার নাতিপুতিরা দেখে শুধু কমেন্টস লিখবে যে নানার দাদার চেহারা সেই রকম। হুম, এ বালু পরে বা। আচ্ছা, আপনার ওটার দাম কত?
ভাই এখানে এটার দাম পঁয়তাল্লিশ ছচল্লিশ হাজার টাকা দাম চাই, চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা দাম
বেড়া দাম চল্লিশ উনচল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ উনচল্লিশ হলেই দিয়ে দেবেন। আপনার এটা চাচা
পঁয়ত্রিশ দাম এটা।
পঁয়ত্রিশ, বেচা বত্রিশ তেত্রিশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হ্যাঁ
এদিক তাকান, ভিডিও করতেছি যদি ভালো না দেখা যায় আপনি তো আমাকে গালি দেবেন। শেষ দাম কত কন?
হ্যাঁ,
শেষ কত হলে বিক্রি হবে?
ও না তেত্রিশ হলে হবে।
তেত্রিশ না? সেই দর্শক, আমি আবার এই হাটের ঠিকানাটা বলতেছি, গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট। এখানে আর একটা গরু আছে, এটা ভিডিওটা করেই শেষ করে দিচ্ছি। দরদামটা জানাবার চেষ্টা করি দেখি আজকের বাজার অনুযায়ী এই গরুটার দাম কত চাই। ও চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি।
কে বাবা গরুর দাম নাই আজকে?
কমে দাম
কমই দাম। কত কয় আপনার গরু?
এ পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশ ছত্রিশ বলে, আপনি কত হলে বিক্রি করবেন? কত?
আমার তো নিয়ে হলো চল্লিশ উনচল্লিশ ধান্দা।
চল্লিশ উনচল্লিশ না? তাহলে কিছু থাকে। সে দর্শক শুনলেন তো, এটা ভিডিওর শেষ গরু, কত চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। এই দর্শক ভিডিও আর লম্বা না করে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আবারও এই হাটের ঠিকানাটা বলি, গাইবান্ধা ডিস্ট্রিক্ট সদর উপজেলা দারিয়াপুর হাট। এই হাটটা শুক্রবার মঙ্গলবার করে বসে। আপনারা গাইবান্ধা ডিস্ট্রিক্টে এসে জিজ্ঞেস করলেই যে সিএনজি এখানে হাটে নিয়ে আসবে। আর হাটটা বসে রাত দিনের দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন যে আমি নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।